আজ আপনাদের দেখাবো কীভাবে Matject ইউজ করে মাইনক্রাফট বেডরক এডিশনের শেডার ইউজ করতে হয়। এর জন্য প্রথমেই আপনাকে গিটহাব থেকে Matject ডাউনলোড করতে হবে এই লিঙ্কে গিয়ে। ডাউনলোড করতে সবুজ কোড বাটনে ক্লিক করে ডাউনলোড জিপে ক্লিক করবেন। উল্লেখ্য, Matject ইউজ করার জন্য আপনার আইওবিট আনলকার ইনস্টল থাকতে হবে, না থাকলে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল আজ করাই আছে তাই তা দেখাচ্ছি না। ডাউনলোড শেষ হলে এক্সট্রাক্ট করে Matject নামের ফাইলটা ওপেন করবেন। উইন্ডোজ অ্যাপস আনলক করা না থাকলে এন চেপে আনলক করবেন এভাবে। আনলক শেষ হলে আপনার অরিজিনাল শেডার ফাইলে গুলো ব্যাকআপ করবেন ওয়াই চেপে। এখন এখানে দুটো মেথড দেখতে পাচ্ছেন, তবে সবচেয়ে সহজ হচ্ছে অটো মেথড বা যা ওয়ান চেপে সিলেক্ট করতে পারবেন। এটা আপনাকে একটা ফোল্ডারে নিয়ে যাবে, সেখানে শেডারের ফাইলটা কপি করে রেখে ম্যাটজেক্টে এসে যে কোনো কি প্রেস করবেন আর কনফার্ম করবেন। সব ঠিক থাকলে এমন একটা লিস্ট পাবেন, এখানে ওয়াই চেপে ইনজেকশন কনফার্ম করবেন। এখন কয়েকবার অ্যাডমিন প্রম্পট দেখাবে, সেগুলো অ্যাকসেপ্ট করবেন। প্রাথমিক কাজ হয়ে গেছে। এখন শেডারের ফাইলটা গেমে ইম্পোর্ট করে অ্যাক্টিভেট করে শেডারের ফুল এক্সপিরিয়েন্স নিতে পারবেন।